আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আরেকটা নতুন ব্লগ, আমার ডেইলি ব্লগ। আর আজকে কী রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা উঠেই হচ্ছে এই যে সকালে একটা ঝাল ঝাল পাউরুটি টোস্ট করতেছিলাম। এই পাউরুটি টোস্টটা হচ্ছে খেতে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। ওর শরীরটা একদমই ভালো নেই, জ্বরে মুখে কোনো টেস্টই লাগতেছে না। তো আমি বললাম যে ঠিক আছে, তোমার জন্য যে ঝাল পাউরুটিটা টোস্টটা করি ওইটা আমি করে দেই। এটা রেসিপি চাইলে আপনারা যদি চান আমি দিতে পারি। এখানে করলা ভাজি কেটে নিছে, আর এখানে আমার শাশুড়ি দেখি খুব সুন্দর করে দুন্দুলগুলো একদম পাতলা করে ছুলে দিছে। আর আগের দিন হচ্ছে আমি হচ্ছে একটা হচ্ছে ধ্যাত্রা বটি দিয়ে হচ্ছে ছুলছি, একদম ভালো হয় নাই। তো খুব সুন্দরভাবে ছুলে দিছে, একদম হচ্ছে ধারালা বটি দিয়ে যদি ছোলা হয় তাহলে হচ্ছে দুন্দুলটা খুব সুন্দর করে ছুলে যায়। এগুলো হচ্ছে দুন্দুলটা হচ্ছে আমি খোসা ফালানোর পর একদম আনামি ধুয়ে নিছি, কারণ হচ্ছে এটার থেকে প্রচুর পানি বের হয়। আসলে সব সবজি হচ্ছে আমাদের উচিত খোসা ফেলে তারপর ধোয়া, আর ধুয়ে তারপর কাটা। আমরা কী করি, কাটার পর ধুই, মানে আমরা উল্টা কাজ করি। আর এই তো করলা ভাজি বসাই দিছি। এই টাইমে আসলে সূর্যের আলো আসতেছিল, আর এই কারণে হচ্ছে এখানটা কেমন জানি একটা অন্ধকার হয়ে আসছিল। করলা ভাজি বসাই দিয়ে এখানে বসে বসে এখন হচ্ছে দুন্দুলগুলো সুন্দর করে কেটে নিব। দুন্দুলগুলো কাটতে এত ভালো লাগতেছিল, একদম নরম, মানে দুন্দুল কাটতে কিন্তু খুব আরাম লাগে, কোনো শক্তি দেওয়া লাগে না, কিছু দেওয়া লাগে না, শুধু গাচাত গাচাত করে হচ্ছে দুন্দুলগুলো কাটো। এই যে মাটির চুলায় রান্না করি, মাটির চুলায় রান্না কিন্তু খেতে অনেক মজা হয়। কম মশলা কম তেল দিয়ে রান্না করলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর যদি আপনারা গ্যাসের চুলায় রান্না করে দেখবেন আর মাটির চুলায় রান্না করে দেখবেন, দুইটার মধ্যে কিন্তু অনেক তফাৎ। কিন্তু রান্না করতে গেলে একটু তো কষ্ট হবে। আর গরমের মধ্যে ওই যে আমার ফ্যানের বাতাস খাচ্ছি আর রান্না করতেছি, এরকম আরাম কয়জনের আছে বলেন তো দেখি। শিং মাছ দিয়ে দুন্দুল রান্না করব, আর হচ্ছে 2 পিস পাঙাশ মাছ নিয়ে নিছি। এটা তো হচ্ছে আমাদের নিত্যদিনের, আর যেদিন পাঙাশ থাকবে না সেদিন তো হচ্ছে আমার দেবর ভাতই খাবে না, এরকম একটা অবস্থা। ও ছোটোবেলা থেকে আসলে এরকম, তেমন কিছু বেশি একটা খায় না, আর যেটা খাবে ওইটাই যদি না হয় আর খেতেই যাবে না। তো সবাই মানে বাচ্চাদের মতনই আসলে এখনও বাচ্চাই রয়ে গেছে। তো ওর জন্য আসলে পাঙাশ মাছটা হচ্ছে আমার আগের ভিডিওতে আমি যখন আগে ভিডিও করতাম অনেকেই বলতো আপু আপনারা কি প্রত্যেকদিন পাঙাশ মাছ খান? আসলে ওর জন্যই খাওয়া হতো। আর এই তো করলা ভাজিটা আমার হয়ে গেছে, এখন হচ্ছে নামাই নিব। সূর্যের আলোটা পরে হচ্ছে চলে একটু আলো আসে, তখন জানি কেমন একটা অন্ধকার অন্ধকার আবছা চলে আসছিলো, এর জন্য এরকম আসছিল। আর করলা ভাজিটা বেড়ে এর মধ্যে আমি হচ্ছে মাছগুলো ভেজে নিব। আর শিং মাছগুলো একদম হালকা করে ভাজবো, বেশি কড়া করে আমি ভাজবো না, জাস্ট ভাজবো যাতে হচ্ছে ভেঙে না যায় তরকারির সাথে দিতে গেলে। আমার চুলার মুখটা অনেক বড় হয়ে গেছে, যার কারণে হচ্ছে আগুন বাহিরে বের হয়ে আসে। তবে একটা সুবিধা হচ্ছে যে কোনো বড় লাকড়ি বলেন আমি চুলার মধ্যে দিতে পারি, এটা সুবিধা হয়। অনেক আপুরা হচ্ছে গ্যাসের চুলায় রান্না করেন, আপনারা হচ্ছে হঠাৎ করে একদিন মাটির চুলায় রান্না করে খেয়ে দেখবেন যে কি মজা হয়, সব কিছুই আসলে মজা হয়। আর এখন দুন্দুল তরকারিটা বসায় দিব। দুন্দুল হচ্ছে দিয়ে কিছু আলু দিয়ে দিলাম। দুন্দুল তরকারি কিন্তু একদম অনেকগুলো নিলে একদম অল্প পরিমাণ হয়ে যায়, যার কারণে আমি এখানে অনেকগুলো দুন্দুল নিচ্ছি, কারণ আমাদের দুই বেলা খাওয়া হবে।
দুপুরে আর হচ্ছে রাতে। আমি হচ্ছে আলাদা রাতে রান্না করি না। রাতে অনেক সময় দেখা যায় রুটি বানানো লাগে, দুধ গরম দেওয়া লাগে, আর তরকারি গরম করি, আর বেশি কিছু না। রান্নার ভেজালটা হচ্ছে এই মাটির চুলায় দুপুরে একদম করে নেই, তাতে আর হচ্ছে পরবর্তীতে ভেজালটা হয় না। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।